সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আমার পাশে থাকুন। প্রতিদিনের মতো আজকেও এক আপুকে আমার চ্যানেল হাজির করেছি। মিডিয়া কী কারণে আসছে সেটা আপনাদের শোনাবো। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। না ভাইয়া বেশি ভালো না, ভালো থাকলে খালি বারবার সামনে ভিডিওর সামনে কেন আমো?
কে আগুন লাগছে নাকি মনের ভিতর? আবার
আর আগুন কয় কি
বিয়ে শাদী হয়েছে আপনার?
না, বিয়ে শাদী তো হয়েছিল, বর্তমানে এখন নেই তো, স্বামী মারা গেছে।
বর্তমানে সিঙ্গেল আছেন, স্বামী মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ, স্বামী মারা গেছে, এই 5 বছর শেষ হয়েছে, 6 বছর চলতেছে।
কতদিন ধরে স্বামী মারা গেছে? 5 বছর শেষ হয়েছে, 6 বছরে চলে গেছেন।
হুম হুম।
তো এতদিন পর হঠাৎ বিয়ে বসার জন্য মন আকুল আকুল হলো কেন?
কারণ এখন ভাই ছেলেটার মাদ্রাসায় লেখাপড়া করতেছে, একটা ছেলে আছে, ওই মানুষের বাড়ি কাজ করতে অনেক সমস্যা হয়, নিজের একটা জীবন সঙ্গী লাগে ভাই, এই কারণে না একা একা থাকা মহা মুশকিল।
একা থাকতে পারতেছেন না। একা থাকার থেকে মানুষের কথা হলো সবচেয়ে খারাপ।
হ্যাঁ, মানুষের নানান কুটি কথা কয়, এর লেগে ভাই এতদিন বাচ্চাটা ছোট ছিল, কথা বলে কান দেয় নেই।
নানান, হ্যাঁ আচ্ছা,
তারপরে এখন বাচ্চাটা একটু বড় হয়েছে, দেখ এখন বিয়ের সাথে বসতে চাই।
এখন বিয়ে শাদী বসতে চাচ্ছেন। অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, যেহেতু আপনার স্বামী নেই, তারা যদি আপনার প্রেমে ক্রাশ খায় কি করবেন?
আরো প্রেমে কাজ কেউ খায় না, ওটা মিথ্যা কথা।
<laughs> আপনার প্রেমে কেউ ক্রাশ খায় না,
না না না, আমার কেউ পছন্দ করে না, পছন্দ করলে পরে ওই খালি এমনি এমনি পীড়িত করবার চায়, কারণ কাজের পিড়িতে কেউ আসে না ভাই।
বিয়ে হয়ে যেত নাকি?
একটা মানুষের না না এমনি এমনি ফাও ফাও অনেক পীড়িত করতে চায়।
কাজের পিরিতি আসে না, সবাই টুকটাক পিরিত করতে চায়।
ফাও ফাও পীড়িতের অভাব নাই, কারণ জীবন সঙ্গী হওয়ার পীড়িতের মধ্যে একজন নাই।
দর্শক, এই আপুর সাথে কথা বলে যে যে জানতে পারলাম আপু অত্যন্ত একজন দুঃখী মানুষ। আপু নতুন করে জীবন সঙ্গী চাচ্ছে। আপুর জীবনের কষ্ট থেকে সবচেয়ে বড় কষ্ট হলো মানুষের যে কথাগুলো বলে সেটা। স্বামী না থাকলে অনেক কথা শুনতে হয় না পুরুষদের।
শুনতে হয়, মানুষের বাড়ি কাজ করতে কষ্ট হয়, অনেক সমস্যা।
মানুষের বাড়িতে কাজ করেন আপনি?
হ্যাঁ, বাসা বাড়ি কাজ করে,
ও বাসা বাড়িতে কাজ করেন। আপনার কাছে ধন্যবাদ আমার চ্যানেলের সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটি সুন্দরী মেয়ের বিয়ের জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন। আপু, সবাই আপনার সাথে কথা বলতে চাবে, কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না, ঠিক আছে?
ঠিক আছে।
এমনি তো রাত্রে ঘুমানো তো বোধহয় অনেক দেরিতে না?
হ্যাঁ, কারণ মানুষের বাড়ি কাজ করে আইতে আইতেই 9টা বাজে যায়।